শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসা খুবই ভালো আছি। তো দেখো, এখন ভোরবেলা কুয়াশা ভরা সকাল, উঠে পড়েছি 7টার সময়। আজকের আমার ছুটি, সংসারের কাজ থেকে নয়, আমার হাতের কাজ থেকে। আমার জরির কাজও হয়ে গেছে, আর তোমাদের মামুর ওই যে লুপি উল্টানো সবই কাজ হয়ে গেছে, তাই জন্য উঠেছি বেলা 7টার সময়। তা দেখো পানি চলে এসেছে, এদিক বাসনগুলো মাজতে হবে। তা দেরি হয়ে গেছে বলে একটা একটা করে ভরতেছি আর কাজ সারতেছি। তা মেয়েরা এক হাতে মানে দু হাত নিয়ে কিন্তু 10 হাতের কাজ করে, এটাই হলো নারী। তা আমার হাতটা খুব ব্যথা টনটন করছে, তো সেই জন্য ভাবছি যে এই হাতটা পুড়ে গিয়েছিল, সেই পোড়া থেকে এই রকম ডাবর হয়ে মানে ফুলে গেছে, ওর ভিতরে পুঁজ হয়েছে। একটু বেলা হলে দেখব, এখন নয়। তা ওই হাত নিয়ে সবসময় পানি ডুবোনো হচ্ছে, সব কাজ করা হচ্ছে না, তাই জন্য একটু অসুবিধে হয়ে যাচ্ছে। কী করব, করতে তো হবে। সংসারের জন্য মেয়েরা অনেক পরিশ্রম করে, তবু কী বলো তো, মেয়েদের কোনো ক্লান্তি নেই। অনেক কষ্ট হয়, তবু বোঝাবার মতো মানুষ নেই। আছে একজন মানুষ, <laughs> তোমাদের দুলাভাই, বোঝে, কিন্তু নীরব হয়ে চুপ করে দেখে। মাঝে মাঝে বলে, আমি গরিব মানুষ, কি করব বল? আমি তখন বলি, তোমার কাছে যা আছে তাতেই আমি আলহামদুলিল্লাহ, তুমি এইভাবে থেকো। আর মাঝে মাঝে একটু দুষ্টুমি করো, করো না সেটা। <laughs> তা মাঝে মাঝে একটু দুষ্টুমি করে বাচ্চা ছেলেদের মতো তো। তাই যে ফাটা গ্লাসটা, আমি ফাটা গ্লাস বলো ভাঙা গ্লাস বলো পানি খাই না, দিই নাও। তা বাসন মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তা এখন ঝেঁটোচ্ছি, ঝাঁট দেওয়ার পরে এখন খেতে বসেছি চা। চায়ের সঙ্গে কী খাচ্ছি দেখো, বিস্কুট, আটা ভাজা আর মুড়ি। শীতটা পড়লে আটা ভাজা মুড়ি আর সেই লাগে খেতে। তা চা খাওয়ার পরে বসে বসে ভাবছি, ছেলেটার চুলটা অনেকটা বড় হয়ে গেছে, কাটতে হবে। তা আমি না কাটতে নিয়ে গেলে নিয়ে যাওয়ার লোক নেই। তা বলি চলো বাবা চুলটা কেটিয়ে আসি। তা চুল কাটতে গিয়েছিলাম, চুলটা ছোটো ছোটো হয়েছে। আর এখন বলতে যে আমি 5 টাকা খাবো। তা বাড়ির মধ্যে সবাই সবাইকে ভালোবাসে, সবাই সবাইয়ের প্রতি মায়া করে, তবু আমাকে একটু বেশি কাজ কাম করতে হয়, কারণ ওরা অতটা বোঝে না। তোমাদের দুলাভাইয়ের বয়স হলে কী হবে, কিন্তু লোকের কথায় বেশি শোনে, বেশি বোঝে, বাড়ির কথাই বোঝে না, নিজের মিনিমাম বুদ্ধিটা নেই। তা এখানে দেখো কুকুরের বাচ্চা, কি কিউট কিউট কুকুরের বাচ্চা দেখেছো, কি সুন্দর। আর তখন পালতাম, এখন পালিনি, এখন মানে ভয় পাই, তাই কামড়ে নেবে কি কি। আগে ছোটোবেলায় কুকুরের বাচ্চা বিড়ালের বাচ্চা পুষতাম, এখন আমার দুটো বাচ্চা রয়েছে, এদের দিয়েই আমি আর দেখো আসতেছে, আর খালি বলছি তুই তাড়াতাড়ি চ না, আমি রান্না করবো। একবার করে পিছনে তাকাচ্ছে আর এগোচ্ছে। তাই এই দেখো গ্রামের পরিবেশটা, সব ধান ঝাড়া হচ্ছে, কত সুন্দর পরিবেশ। তা তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। বিশেষ করে প্রত্যেকটা মিনিটে মিনিটে আমার ভাই কমেন্ট করে, আমার তো সেই লাগে যে আমার ভাই প্রত্যেকটা মিনিটে মিনিটে কমেন্ট করে। সামনে যে টোটোটা দেখতে পাচ্ছ, ওরা একটা ব্যবসা জুড়েছে। কি ব্যবসা? মাদ্রাসার নাম করে নিজেদের পকেট ভর্তি করবে। তাই এখানটায় আমার সাকিবুল খাবার কিনে এনেছে, সে খাবে বলতেছিল, তো তাকে দিয়েছে। এটা হলো আমার নাহিদ বাবু, আমার ভাইপো। আমার সাকিবুল ছাড়া ওর এক পা চলেনি। তা আমি বসে থাকতে থাকতে হাতটা টিপে দেখি না, সত্যি সত্যি পুঁজ বেরিয়েছে, দেখেছো? আর ব্যবসা জুড়েছে বলতে ওরা হ্যান্ডবিল নিয়ে দুজন বেরোয়, ওই ইয়ে করে, ওই কি পাড়ায় চাইতে, মানে কি মাদ্রাসার নাম করে ওরা এনে কত পার্সেন্ট মাদ্রাসায় দেয়, তারপর নিজেরা রাখে। আর ওই করে করে হয়তো দেয় না ও, সেটাও বলতে পারি না। শ্বেত পাথরের ঘর বেঁধেছে, চার চাকা গাড়ি কিনেছে, কিন্তু ওই রকমভাবে করতে নেই। এতিম বাচ্চাদের নাম করে চেয়ে আর এভাবে নিজেদের স্বার্থ করা ঠিক নয়। তাই এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, পকমিলের ধোঁয়া হচ্ছে, বনমন করে ধোঁয়া বেরোচ্ছে। উনুনে রান্না খুবই কষ্টকর, যখন নিভে যাবে জ্বালাতে জ্বালাতে কষ্ট, ধোঁয়া জানো না, জ্বালানি থাকলে অনেক সুখ, আর না থাকলে সুখ নেই। তাই এখানে ভাত হয়ে এসেছে, ভাত মানে দেখছি যে কতটা বাকি। তা আমাদের চাল খরচ বেশি হয়, কারণ আমাদের সবাই বড় বড় ভাত বেশি খায়, আর কিছু খায় না, ওদের ভাত দিলে আর কিছু লাগে না। তা কী রান্না হচ্ছে দেখো, ডিমের ঝাল হবে আজকের, শিম শুকো মাছ হবে। তা আমাদের এখানে সেই যে গোশালা ভাবিটা, ওনার বর মারা গেছে, একটু দূরে যেতে হয় গোশ আনতে, আর একটা এই দিকটাই আছে উল্টো সাইড বলে আমি যাইনি। তো এই যে ছোটো মুসুর ডালটা, এত বাজে বিয়ারা মুসুর ডাল আমি ধারণা করতে পারিনি, এ মোটে সিদ্ধ হয়নি। আর একদম ছোট্ট তিন রকম মুসুর ডাল আমি দু রকম দেখেছি, আর এই প্রথম তিন রকমে পড়লো। তাই মুসুর ডালটা মোটেও ভালো নয়। তা তোমাদের দুলাভাইয়ের ডিমের ঝাল হলে আর কিছু লাগবে না, তা সবজি তো দিতেই হবে, কারণ সুগার আছে। আর একটা কথা, তোমাদের দুলাভাই আমাদের জন্য দোয়া করো, আমার তো ভীষণ ভয় করে। তোমাদের দুলাভাইয়ের সেই একবারও হিঁচকি ওঠেনি, মানে আমরা যেরকম ভাত খেতে বসলেই হিচির হিচির করে হিঁচকি ওঠে, ও ভাত খেতে বসলেই, কিন্তু পানি খেলে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু তোমাদের দুলাভাইয়ের মানে বছরে একবারও হয়নি, কিন্তু যখন হয় মানে সারা দিন হবে, আমার যে খুব কষ্ট হয়। আজকে রাত্রে হয়েছে, আমার কি ভয় পাচ্ছিল, কিন্তু আল্লাহকে ডেকেছি, আল্লাহ গো যত কষ্ট আমার হোক, কিন্তু আমার ছেলেদের ভালো রাখো, আমার মেয়েকে ভালো রাখো, আর আমার বরকে ভালো রেখো।
আর পৃথিবীর যে যেখানে আছে সবাইকে ভালো রেখে দিও। তো এখানে হয়েছে এই তো বিট ভাজা, ডিমের ঝাল, সিম শুকো মাছ, আর এখানে পানি গরম করতে বসিয়েছি তোমাদের সাকিবুল গোসল করবে বলে। তা আর ওর নিজের বলতে সবাই আছে, কেউ নেই, আর আমার নিজের বলতে আছে সবাই। তা এখানে বসেছি, আলু চাটনি করেছি। আর ওর নিজের বলতে আছে ভাইরা আছে, ভাইরা খুবই ভালোবাসে, মোটামুটি দুটো ভাই তো খুব ভালোবাসে, কিন্তু কী বলো তো তাদেরও তো সংসারের ঝামেলা, কাজের ঝামেলা, যে যার ব্যস্ততা। পৃথিবীতে সবাই সবাইকে ভালোবাসে, কিন্তু ব্যস্ততার জন্য, নিজের সংসার ধর্মের জন্য কেউ কারোর প্রকাশ করতে পারেনি। এটাই হলো প্রকৃতির নিয়ম। তো এখানে বসে পড়েছি খেতে, একটুখানি বিট ভাজা নিয়েছি, আমার একদম তরকারি কম খাই, একটুখানি বিট ভাজা নিয়েছি, আর নিয়েছি আর আলু চাটনি, আলু মাখাটা আর ডিমের ঝাল। তাই এখানে বাঁদর এসেছে, সব ছেলেরা হো হো করে দেখছে, আমিও দেখতে এসেছি, বললি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। গ্রামের মানুষ তো এ খুশির কোনো ভেজাল নেই। এই যে বাচ্চারা কত সব হো করে এসেছে, তাদের দেখায়নি, আর বাচ্চা দেখালে সমস্যা আছে না, ওই জন্যে। তাই এটা নাহিদদের বাড়ি, আমাদের নাহিদ বাবুর বাড়ি এইটা। নাহিদ খুশি, এদের এই যে ঘরটা লম্বা দেবো, এটাই এদের, এদের চালে বসে রয়েছে। আর এই দেখেছো, আর এটা কার ফোন আমি বলবো না, কারণ ভিডিওটা দেখে বুঝতে পারছো এটা কার ফোন। কিছু মানুষ আছে টাকার অহংকারে মানুষের সঙ্গে কথা বলে না, কিছু মানুষ আছে ব্যস্ততার সাথে মানুষের সঙ্গে কথা বলে না, আবার কিছু মানুষ আছে সংসারের মানে এই যে জটিল কুটিলের মাধ্যমে কথা বলতে পারে না, সবসময় সংসারে নিয়ে ব্যস্ত থাকে। এটাই হলো জীবন, এটাই হলো পরিস্থিতি। আমিও যেমন দেখো, আমি সবসময় মানুষের সঙ্গে কথা বলে কথা বলতে পারি না, কারণ আমি একটা সবসময় চিন্তা ভাবনায় থাকি। এটা হলো আমাদের নাহিদের মা। হ্যাঁ, বাঁদর দেখায়, বাঁদর দেখতে সবাই মিলে আমরা সবাই, এগুলো আমার ভাবি বা আমার আশেপাশের আমার আত্মীয়রা, এরাও সবাই আমাদের সবাইকে সবাই ভালোবাসে। একা গ্রাম মানে একে অপরের পাশে ছুটে যায়। তা উনি ওই আমার ভাবিটা বিস্কুট দিয়ে দৌড় মেরেছে ভয়েতে, আর সেই বিস্কুটটা খাবে, গুঁড়ে গুঁড়ে খাচ্ছে। তা কাছে এবং দূরে সব ভাই বোনেদের আবারও সালাম জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। আবার যদি কোনো দিন বেঁচে থাকি বা আবার যদি আগামীকাল বেঁচে থাকি, ভিডিও আবার নতুন করে নিয়ে আসবো। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্ট বক্সে জানাবে, হয়তো ভালো লাগে না, কিন্তু দেখতে থাকো, ভালো লাগতে পারবে। আমি শুনেছি লাইক কমেন্ট দিলে নাকি ভিউ বেশি হয়, জানি না, যা হবে তাতেই ইনশাল্লাহ যতটুকু হবে। তা কথা বলতে বলতে আবারও লুপ্পি চলে এসেছে। আর এটা বিকেলবেলার দিকে লুপ্পি এসেছে, লুপ্পি উল্টাবো। তা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের খেয়াল রেখো।
ডাক দিয়াছে দল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝে।